ভক্ত বলে। আলীকে তো আমরা কম মানি না, আমাদেরও সম্মানের পাত্র অবশ্যই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার স্বামী, আনহার স্বামী, হাসান হুসাইনের পিতা, এই হিসাবে তার সম্মান কম না। এবং চতুর্থ একজন খলিফা, চার খলিফার একজন অন্যতম খলিফা, সেই হিসাবে তার সম্মান কি কম? কম। কিন্তু তাই বলে তার সম্মানে অইসলামিক কোনো কার্যক্রম করা এটা শরীয়তের দিক থেকেও যেমন খুবই খারাপ দিক, দ্বিতীয়ত মানবিক দিক থেকেও অনেক খারাপ দিক। তাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত ঘটেছে একষট্টি হিজরি। এটা সংক্ষেপে একটা ইতিহাস বলে দিই, যদি আমরা জানি অনেক কিছু, সংক্ষেপে নির্ভরযোগ্য কিছু কথা বলে দেব। এটা শেষে বলি, আগে একটা আমলের কথা বলি, যেহেতু একটা হাদিস আছে, রোজা রাখার ব্যাপারে যে হাদিস সেটা আগে বলে শেষে এটা বলি। সহিহ বুখারী এবং মুসলিম দুই সহিহাইন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, তিনি যখন মদিনায় গেলেন এবং যখন এই মুহররম মাস আসে, যখন আশুরা আসে, তখন আর তিনি মদিনায় কখন গেলেন? রবিউল আওয়াল মাসে। হিজরতের যে ঘটনা ওটা ঘটেছে কখন? রবিউল আওয়ালে। এটা মুহররম সফর, রবিউল আওয়াল, তিনতম মাস, মানে আরবি মাসের, মানে আরবি বৎসরের তিন নম্বর মাস। আর মুহররম মাস কি? পয়লা মাস। তাহলে এই মানে মুহররমের পরে যে হিজরত ঘটেছে, মানে মুহররম মদিনায় যখন পরে পেয়েছে আরো নয় মাস পরে যে, তাহলে মদিনায় নয় মাস পরে যে যখন মুহররম মাস আসলো পরবর্তী বছরে, এই মুহররম মাস আসলে দেখে কি আশুরার দিনে ইহুদিরা রোজা রাখছে। হ্যাঁ, ইহুদিরা কিন্তু মদিনায়, যত ইহুদি আছে সব কোথায়? মদিনায়। মদিনায় মূলত ইহুদি রাষ্ট্র আছে, ইহুদিদের সবকিছু চলে ওখানে। তো ইহুদিরা রোজা রাখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কিসের রোজা রাখছো? তো বলে যে আমরা আমাদের নবী মুসা আলাইহিস সালাম। ইহুদিরা কার অনুসারী? মুসা আলাইহিস সালাম। তারাও কিন্তু কিতাবের অনুসারী। মুসা আলাইহিস সালামের উপরে কিতাব নাজিল হয়েছিল তাওরাত কিতাব। এই তাওরাত কিতাবের অনুসারী তারা দাবি করে। ওদের আলেম আছে বড় বড়, আব্দুল্লাহ ইবনে সালাম। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা হলেন ইহুদি পণ্ডিত, ইহুদিদের সবচেয়ে বড় পণ্ডিত আব্দুল্লাহ ইবনে সালাম। তার ব্যাপারে কিন্তু ইসলামের এই আমরা যে আয়াতটা বারবার শুনি, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
হে ঈমানদার গণেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। এই আয়াতটা কার উদ্দেশ্যে? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলার উদ্দেশ্যে। কেন জানেন? ইহুদিরা উটের দুধ খায় না। কারা? ইহুদিরা। ইসলামে উটের দুধের কি নিষিদ্ধ আছে? নেই। ইহুদি ধর্মে উটের দুধ নিষিদ্ধ। ইহুদি ধর্মে কি উটের দুধ হারাম। এখন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি জ্ঞানী ব্যক্তি, তিনি বুঝে শুনে বুঝেছেন যে ইসলাম সত্য, তার কিতাব যে আগের কিতাব পড়বে জানবে, সে অবশ্যই ইসলামকে বেশি জানবে। যে আগের কিতাব জানবে সে ইসলামকে আরো বেশি জানবে, কারণ ইসলামের কথাই আগের কিতাবে ইঙ্গিত আছে বা ইসলামের কথাই বলা আছে। ইসলাম যে সবচেয়ে বড় কিতাব বা বড় ধর্ম বা এই কোরআন, কোরআনের যে সবচেয়ে বড় আসমানি কিতাব, সেই কথা আগের সমস্ত কিতাবে বলা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও সুস্পষ্ট বলা আছে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে ইহুদিরা তাদের সন্তানকে যেভাবে চেনে, সন্তানকে মানুষ কেমন চেনে? সন্তান পিতাকে চিনতে ভুল করতে পারে, কিন্তু পিতা সন্তানকে তো সবচেয়ে বেশি চেনে। তাই বলছে যে তারা তাদের সন্তানকে যতটা না চেনে তার চেয়েও ভালো করে চেনে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী। সুবহানাল্লাহ। কারণ তারা তাদের কিতাবে স্পষ্ট করে বলে দেওয়া আছে। সুবহানাল্লাহ। তা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছে, কিন্তু ওই একটা জিনিস খায় না, কি? উটের দুধ। ইহুদি ধর্মে নিষিদ্ধ আছে, ওইটা খায় না। তাহলে ওইটা খাওয়া না খাওয়ার মধ্যে তো কোনো বিষয় নেই। একটা জিনিস খাওয়া না খাওয়ার মধ্যে কি ইসলামের বিধিবিধান নিহিত আছে? একজন মনে করেন হালাল জিনিস অনেকেই তো আমরা খাই না, হালাল অনেকে কি পোল্ট্রি খাই না, ওটা হালাল না? হালাল। অনেকে গরু খায় না, অথবা অনেকে ছাগল খায় না, এমন হতে পারে। হালাল অনেক মাছের মধ্যে অনেকে এই মাছটা খায় না, হতে পারে। কিন্তু তাই বলে কি সে মুসলিম থেকে ফারেক হয়ে যাবে বা ইসলামের থেকে সে বাইরে হয়ে থাকছে, ইসলামের বিধান পরিপূর্ণ মানছে না, এরকম বলি আমরা? বলি। কিন্তু যেহেতু ইহুদি ধর্ম এটা নিষিদ্ধ, হারাম, আর সেই ইহুদি থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাই শুধুমাত্র তার উদ্দেশ্যে আয়াত নাযিল হয়েছে, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে যদি আসো পরিপূর্ণভাবে আসো। কারণ সে মনের ভিতরে এই চিন্তা ছিল ওইটা হারাম, আমি ওইটা মেনে চলব। তার মনের ভিতরে কি ইসলাম গ্রহণ করেছে, কিন্তু সে মনের ভিতরে এটা আঁকা ছিল যে আমার ইহুদি ধর্ম ওইটা হারাম, অতএব ওইটা আমি আর গ্রহণ করব। তাহলে ইহুদি ধর্মের প্রতি একটা টান তার থেকে গিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা তাকে বললেন কি, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা অবশ্যই সবাইকে উদ্দেশ্য করে বললেন যে ইসলামের মধ্যে তোমরা পরিপূর্ণ আসো, হালকা এসো না, বাদ রেখো না, আসতে পরিপূর্ণভাবে আসো।
এই ইহুদিরা রোজা রাখছে আশুরার দিনে, বললো কি উদ্দেশ্যে? বলে যে আমাদের নবী মুসা আলাইহিস সালাম দীর্ঘ নির্যাতনের পর ফিরাউনের কবল থেকে চির মুক্তি লাভ করেছে। লোহিত সাগর পার হয়ে আল্লাহ তাআলা বিশেষ কুদরতে পার হয়ে গিয়েছিল যে রাস্তা দিয়ে, সেই রাস্তায় আমাদের নবীর দুশ্মন, চির দুশ্মন, আমাদের দুশ্মন, সারা পৃথিবীর দুশ্মন ফিরাউন, সেই রাস্তায় সদল বলে চির শরীর সমাধি করেছে। এজন্যই আমরা এই দিনের খুশি প্রকাশের জন্য বা আল্লাহর প্রশংসায়, আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্টির জন্য আমরা এই দিনে রোজা পালন করি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মুসা তো আমার ভাই, এক নবী আর এক নবী কি ভাই? তাহলে তোমাদের চেয়ে আমাদের তো আরো হক বেশি, কারণ তোমরা কিছু মানব কাটছাট করেছো, আর আমরা তো আসলে নবীদের উত্তরসূরি এবং আমরা আল্লাহ যেটা বলে সেটাই পালন করি, কাজে এদের হক আমাদের বেশি। অতএব মুসলিমদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন যে আমরাও আজ থেকে এই খুশি অর্থে আমরা দুই দিন রোজা পালন করব। তারা একদিনই করে। আর যেহেতু আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে তোমরা কখনো ইহুদিদের অনুসরণ করো না, ইহুদিদের অনুসরণ করা যাবে না। এই জন্য আমাদের রোজা রাখবো কিন্তু কয়টা? দুইটা। যে ইহুদিদের অনুকরণ যেন না হয় কোনোভাবেই। তারা আগে পাগড়ি মাথায় দেয়, পরে টুপি পরে। ইহুদিরা কি আগে পাগড়ি পরে, পরে টুপি মাথায় দেয়। এই জন্য আমাদের ওটারও বিরোধিতা করে কি করা হয়েছে, আগে টুপি পরে পাগড়ি। টুপি পাগড়ি পরবো কিন্তু তাদের অনুকরণ যেন কোনোভাবেই না। তাহলে সামান্য একটা এই জিনিসে যদি এত তাদের বিরোধিতা করা হয়, তাহলে আরো অন্যান্য যত দিক আছে এগুলো কত পরিমাণ বিরোধিতা করতে হবে চিন্তা করে দেখুন। যে ইহুদিদের কোনোভাবেই যেন অনুসরণ অনুকরণ কোনো ক্ষেত্রে না, এ ব্যাপারে মুসলিমদেরকে সচেতন থাকতে হবে। তো ঘোষণা হলো তাহলে এই রোজা কয়টা রাখবো? দুইটা, আগে অথবা পরে, আশুরার দিন সহ আগে অথবা পরে। তাহলে আশুরা আমাদের রবিবার দশ তারিখ হিসাবে আমাদের রবিবার, এই যে আজকে আট তারিখ, কালকে নয়, রবিবারে দশ, মুহররমের দশ তারিখ। হয় শনি রবি রাখেন, নয় রবি সোম রাখেন। কিন্তু আমি এখানে সাজেস্ট করবো রবি এবং সোম রাখার জন্য। কি জন্য? যে এখানে আর একটা সুন্নাত আপনার পালন হবে। কোন সুন্নাত? সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। এই হিসাবে আমরা অবশ্যই রবি এবং সোম এই দুই দিন আশুরা রোজা অবশ্যই পালন করবো ইনশাআল্লাহ। এই যে ভাগে ভাগে আল্লাহ তাআলা আমাদের জন্য ইবাদত নিয়ে আসেন, যদি আমরা এটা নফল কেউ না রাখলে গুনাহগার হবে না, কিন্তু ভাগে ভাগে এই যে ইবাদতগুলো আসে এগুলো পালন করে, এগুলো পালন করা আমাদের জন্য কিন্তু সহজ। আনন্দের ছলে হোক যেভাবে হোক একদিন রোজা রাখা কোনো ব্যাপারই না। অনেকের কিন্তু অনেক ক্ষেত্রে কর্মের ব্যস্ততায় এরকম অনেক কয়েক ঘন্টা খাওয়া হয় না, হয়ে যায় কিন্তু এরকম কয়েক ঘন্টা, কিন্তু কয়েক ঘন্টার ব্যাপার। সেহরি করে যদি খান সকালের খাওয়া তো ওই হয়ে যায়, কিন্তু দুপুরে যে খাওয়ার পালা হয়, সকালের খাওয়াটা সেহরিতে খেয়ে নেয়, আর দুপুরটা না খেয়ে সন্ধ্যায় যায়, কিন্তু বলা হয়নি রাত দশটায় যেয়ে খান। আমরা তো রাতের খাবার খাই রাত দশটা এগারোটায়, কিন্তু সেইটা দুপুরটা একটু না খেয়ে সন্ধ্যায় যেয়ে খান, এটা কিন্তু এমন কিছু না। শয়তান আমাদের বলতে সারাদিন না খেয়ে থাকা যায়, শয়তানে ধোকাই পারে, কিন্তু মূলত চিন্তা করে দেখেন যে দুপুর থেকে নিয়ে ওই সন্ধ্যা পর্যন্ত এই সময়টা একটু কষ্ট হয়, তাছাড়া আর কিছু না। রোজা রাখাটাই এই ব্যাপার। তাহলে আমরা অবশ্যই এই যে রোজা আল্লাহ বিধান করেছেন এটা রাখবো। কোন ওসিলায় আল্লাহ মাফ করবে বা কোন ওসিলায় কি আবার কল্যাণ আছে আমি জানি না। এজন্য আমাদের এই যে আল্লাহ মাস সৃষ্টি করেছেন, যেটা শুরুতেই বললাম যে বারোটা মাস আল্লাহ সৃষ্টি, এর মধ্যকার বিধানগুলো আল্লাহ সৃষ্টি করেছে, এগুলো আর আমাদেরও আল্লাহ সৃষ্টি করেছে। তাহলে আল্লাহ তাআলাই জানে যে এর মধ্যে কতটা কল্যাণ, আমরা জানি না, আমরা সব জানি না। আমরা যতটুকু হয়তো জ্ঞান আসবে যে সোয়াব আছে, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক বছরের গুনাহ মাফ হবে, এতটুকুই জানি, কিন্তু আরো যে কত কিছু কল্যাণ আছে সেটা তো আল্লাহ ভালো জানে। আর রোজার মধ্যে তো শারীরিক সব মেডিকেল সায়েন্সরা প্রমাণ করে কি যে রোজার মধ্যে অবশ্যই শারীরিক অনেক কল্যাণ নিহিত আছে। এই জন্য মাঝে মাঝে অন্তত রোজা রাখা, এই রোজা অবশ্যই আমরা কেউ মিস করবো না, সবাই রাখবো, তাহলে সহজ হয়ে যায় ইনশাআল্লাহ। এই গেল এক ইতিহাস। দ্বিতীয় আর একটা ইতিহাস বলতে চেয়েছিলাম, ইয়াজিদের ইতিহাস সংক্ষেপে বলে দিই। তাহলে ইয়াজিদের সময়কালটা জেনেছি আমরা, যে সে তার মুয়াবিয়া বিষয়ে জানি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা এমন শাসক ছিলেন, আগে খলিফার ইতিহাস জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর প্রথম খলিফা হয় কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। দ্বিতীয় খলিফা। আর একটা কথা এখানে জানা জরুরি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন শাসক নিযুক্ত করে পৃথিবী থেকে বিদায় হননি।
এর আগে যত রাজা বাদশা এসেছে পৃথিবীর ইতিহাসে, সবাই জানতো যে বাদশা মারা গেলে তার বংশ থেকেই একজন বাদশা হয়। আমাদের দেশেও তো কিন্তু এটাই হয়। আমাদের দেশে যদিও বলি আমরা গণতন্ত্র, কিন্তু আসলে রাজার ছেলেই রাজা হয়, পীরের ছেলেই পীর হয়। পীরের যে আসনগুলো আমাদের দেশে আছে, যেখানে যেখানে আস্তানা আছে, ওখানে যদি অন্য কেউ পীর সাজে তাকে কেউ মানবে নাকি তার ছেলেই হতে হবে? তার ছেলে সে ভণ্ড হোক যাই হোক, যে পীরের ছেলে, তাই আমরা খুব ভক্তি করি। অন্য কেউ যে ওখানে আসন করলে আমরা মানব। আমাদের দলীয় নেতা হিসাবে দলীয় যে রাজা, তাদের বংশ থেকে যে দাঁড়াবে তাকে ছাড়া অন্য কাউকে কিন্তু আমরা মানি না। তাহলে আমাদের কিন্তু বলি গণতন্ত্র, কিন্তু আসলে কিন্তু সেই রাজতন্ত্র আছে। আমাদের মানে ভেতরগত দিক থেকে কিন্তু সেই রাজ চিন্তা, রাজতন্ত্রের চিন্তা আছে যে রাজার ছেলে রাজা, রাজা মারা গেছে, তার বংশ থেকে সে নারী হোক পুরুষ হোক ওটা দেখার বিষয়, তার বংশ থেকেই হতে হবে, নাইলে কেউ মানবে না। মানবে? তারেক রহমানের বাইরে অন্য কেউ এসে যদি ওই জায়গা দখল করে কি মানবে? দলের লোক মানবে? সব বিচ্ছিন্ন। তাহলে আমাদের মধ্যে রাজতন্ত্র আছে কি? অবশ্যই আছে। যাই হোক, তাহলে পৃথিবীর ইতিহাস থেকে রাজার ছেলে রাজা, এটাই হলো চির চলমান একটা জিনিস, এখনো চলমান। আরবেও তো আরো কঠোর হয়, এখনো কিন্তু আরবে যেখানে ইসলাম জন্ম সেখানেও কিন্তু রাজতন্ত্র, এই একটা বলতে হবে। যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তিনি এই জায়গায় আগে কুঠারাঘাত করেছে, কোনো কিছু নিযুক্ত করে যান না। অনেকে মনে করেছিলেন যে রাসূল বলে যাবেন, দীর্ঘদিন কিন্তু তিনি অসুস্থ ছিলেন, বলে যেতে পারতেন, অনেক কথা বলে গেছে, নামাজের কথা বলে গেছে, সন্তানদের কথা বলে গেছে, দাস দাসীর অধিকারের কথা বলে গেছে, মানুষের হকের কথা বলে গেছেন। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ জিনিস, শাসক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস। শাসকবিহীন কোন রাষ্ট্র যদি চলে একদিন, যে জালেম বাদশার আন্ডারে এক বছর চললে যতটা না ক্ষতি হবে, কোন একজন বাদশাবিহীন বা শাসকবিহীন সেই রাষ্ট্রে যদি এক রাত অতিবাহিত করে তার চেয়ে বেশি ক্ষতি হবে। সেই দৃষ্টান্ত আমরা দেখেছি না, এই বাংলাদেশটা দেখেছি, যে শাসক ছিল না, কেউ নেই, এমন অবস্থায় কয়েকদিন কেটে গেছে না, সেই দৃশ্যটা বিশ্ব দেখেছে কিভাবে চলেছে বাংলাদেশ। কিসের কারণে? শাসকহীন ভাবে চলা। যদি একজন জালেমও বসত তবুও কি এই ক্ষতি হতো না, শাসকবিহীন এই রাষ্ট্রে যে ক্ষতি হয়ে গেছে। যাই হোক, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাসক নিযুক্ত করে যাননি। পরে আবু বকর হয়েছে পরামর্শের ভিত্তিতে, ওমর হয়েছে পরামর্শের ভিত্তিতে। কেউ রাসূলের বংশের, আবু বকর কিন্তু বংশের না, ওমরও বংশের না, উসমানও বংশের না, মানে পরামর্শের ভিত্তিতে বাছাই হয়েছে। প্রত্যেকেই সব সময় আলী রাদিয়াল্লাহু তাআলা প্রথমে ছিল, সব জ্ঞানের দিক থেকে, পারিবারিক ঐতিহ্যের দিক থেকে, সব দিক থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা ছিল। কিন্তু সাহাবীরা সব পরামর্শের ভিত্তিতে যেদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুবরণ করলেন, তখনও পরামর্শের ভিত্তিতে ফজরের রক্তে আলী রাদিয়াল্লাহু তাআলাকে জানালেন যে আপনি মন খারাপ করবেন না বা আপনি কিছু মনে করবেন না, আমাদের সিদ্ধান্ত হয়েছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে তিন নম্বর খলিফা। তখন সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা সেই সন্তুষ্ট মেনে নিলেন, বায়াত করলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা খলিফা হলেন। এর পরবর্তী খলিফা হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা। এখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে দ্বন্দ্ব, আলী মুআবিয়ার দ্বন্দ্ব, এটা অনেক বিরাট একটা ইতিহাস। যাই হোক, এই দ্বন্দ্বে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিহত হলেন, শহীদ হলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস খেলাফত লাভ করে দেখলেন যে কন্ট্রোল করতে পারছে না। মুআবিয়া কিন্তু খুব দুর্দর্শী সম্পন্ন একজন শাসক। শাসক হতে গেলে কয়েকটা গুণ লাগে, তার মধ্যে এক নম্বর হলো রাজনৈতিক দূরদর্শী, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা ছিল মুআবিয়ার মধ্যে। এজন্য মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বিশ বছর কিন্তু চল্লিশ থেকে নিয়ে ষাট পর্যন্ত, চল্লিশ হিজরি থেকে নিয়ে ষাট হিজরি পর্যন্ত একাধারে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা শাসক ছিল। তার আমলে কোনো একটা অঘটন ঘটেনি, তার শাসক ব্যবস্থা এতটা কঠিন ছিল। তারপরও এর মধ্যে কোনো দুর্নাম নেই, মানে তিনি একজন সাহাবী, একজন রাষ্ট্রনায়ক, শাসক, এই হিসাবে তার কোনো কি বিরোধিতা নেই। কিন্তু তিনি একটা, যদিও এককভাবে না, সামাজিক নেতৃত্ব ভিন্ন এবং ধর্মীয় নেতৃত্ব ভিন্ন। সেই সময় কিন্তু অনেক সাহাবী বেঁচেছে, তার আশপাশের সাহাবীদেরকে নিয়ে তড়িঘড়ি করে পরামর্শ করেছে, মানে তিনি বুঝেছিলেন যে মারা যাবেন হঠাৎ, তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমার ছেলে ইয়াজিদ যোগ্য মনে করছে, আসলেই যোগ্য। ইয়াজিদ কিন্তু শাসক ব্যবস্থা হিসেবে, রাজনৈতিক দূরদর্শিতা হিসাবে একজন যোগ্য ব্যক্তি ছিল, যদিও তাকওয়ার দিক থেকে বিচার ছিল, কিন্তু কোনো ভুল ত্রুটি ছিল না তার। এতদিন পর্যন্ত, মানে শাসন ব্যবস্থা আসার আগ পর্যন্ত তার এমন কোনো ত্রুটি ছিল না যার কারণে সে শাসক হতে পারবে। বরং সে আলেম ছিল, সে কিন্তু ওই কুফার জামে মসজিদের ইমাম, ইমামের ইমামতির যোগ্যতা রাখে, তাহলে অবশ্যই কি যোগ্য ব্যক্তি। তাহলে এই যোগ্য ব্যক্তিকে মুআবিয়া নিযুক্ত করে মারা গেল।
সেই সময় মক্কা, মদিনা, কুফা, ইরাক, পারস্য সমস্ত জায়গায় সব অধিকাংশ মানুষ তার হাতে বায়াত গ্রহণ করে। হাতে গোনা কয়েকটা দুর্দর্শী সম্পন্ন সাহাবীরা, যেমন তখন বেঁচে ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, সবচেয়ে বড় সাহাবী, আব্দুল্লাহ ইবনে আবু বকর, আবু বকরের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই সমস্ত দুর্দর্শী সম্পন্ন অনেক সাহাবীরা এইটা মানতে অস্বীকার করেছে এই জন্য যে যেহেতু যোগ্য তাকওয়াবান ব্যক্তি আমাদের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বেঁচে আছে বা আরো ব্যক্তি আছে, তাহলে কেন ইয়াজিদকে মানব? যেহেতু সাহাবীরা আছে, ইয়াজিদ তো সাহাবী না, যেহেতু সাহাবী আছে সেই ক্ষেত্রে কেন মানব? এই একটা দ্বিমত দেখা দিয়েছে কি অল্প সংখ্যক, কিন্তু এদের সংখ্যা কি কম। আর যেহেতু রাজার ছেলে রাজা মুয়াবিয়া বিশ বছর শাসন ব্যবস্থা করেছে, কি কোনো দুর্নাম নেই, কিন্তু তাহলে তা সে একটা একজনকে নিযুক্ত করে গেছে, তাহলে এর বিরোধিতার সংখ্যা কম বা অধিকাংশ মানুষ তার পক্ষে দিয়েছে, বায়াত গ্রহণ করেছে। কিন্তু যে অল্প সংখ্যক মানছে না, যার কারণে সে শাসক হতে পারছে, এইটা সে মানতে পারে। এদিক থেকে কুফা থেকে লক্ষ লক্ষ মানুষ চিঠি দিচ্ছে যে ইমাম হুসাইন আপনি আসেন। কোথা থেকে দিচ্ছে? কুফা থেকে। এখানে আরেকটা জিনিস বুঝতে হবে যে কুফার মানুষ কিন্তু আবেগী, বাংলাদেশের মানুষের মতো, যে আসুন সামনে আমরা থাকবো, ওদিক থেকে একটা গুলির আওয়াজ হলে কেউ পাওয়া যাবে না। বাংলাদেশের মানুষ এরকম, আমরা আছি সামনে, ভয় নেই, অমুক ভাই তমুক ভাই, যে একটা গুলি আসবে সেই কি কাউকে পাওয়া যাবে। কুফার মানুষ ছিল এরকম। ওদিক থেকে পারস্যের মানুষরা ছিল খুবই তীক্ষ্ণ বা সাহসী, ওদিক থেকে লাশ পড়ে যাবে কিন্তু কিছু হবে। তাহলে এক এক দেশের মানুষের বা এক এক অঞ্চলের মানুষের মধ্যে এক এক গুণ থাকে। যে কুফার যে লক্ষ মানুষ চিঠি দিয়েছিল, ইমাম হুসাইনকে শাহাদাত করা হলো, তারা আসছিল তার পরিবার থেকে উনিশ জন, আর আরো গড়ে মিলে পঞ্চাশ জনের একটা সদস্য বা সত্তর জন ইতিহাসে কম বেশি পাওয়া যায়। এই সদস্য তারা আসছিল যেহেতু ডেকেছে এই উদ্দেশ্যে। এই যে লক্ষ মানুষ চিঠি দিয়েছিল, কেউ কিন্তু সামনে যায়। যখন ইয়াজিদের বাহিনী গ্রেপ্তার করলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে, চার হাজার বাহিনী গ্রেপ্তার করলো, এই লক্ষ মানুষ যদি সামনে যেত, এই চার হাজার মানুষ কিন্তু পিছনে হটে যেত। কিন্তু যারা চিঠি দিয়েছিল তারা কি পাওয়া যায়। এটাই সত্য ইতিহাস যে কুফার মানুষই ক্ষতিগ্রস্ত করেছে হোসাইন পরিবার, যদি আল্লাহ তাআলা পরিবার। যাই হোক, এই এটা এক ভুলে। এখন অনেকে বলে যে ইসলাম জিন্দা হয়েছে কারবালার প্রান্তরে, কিন্তু না, এটা না, যদি একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর এই ক্ষতি আসলে ইসলামের ক্ষতি না, ইসলামের সম্মান বয়ে এনেছে। এখনো পর্যন্ত দেখেন যে ইমাম হুসাইনকে মানুষ সম্মান করে কিনা, আর ইয়াজিদকে কতটা ঘৃণা করে। এই সময় মানুষ দোয়া করলেও ইয়াজিদের বিরুদ্ধে করত। তাহলে ইয়াজিদ ক্ষমতায় টিকে থাকার জন্যই, লম্বা হয়ে যাচ্ছে, শেষ করে দিচ্ছি, ক্ষমতায় টিকে থাকার জন্য এই হুসাইনের পরিবারকে নিহত করল। শুধু তাই না, দ্বিতীয় বৎসরে সে মক্কায় আক্রমণ করে মক্কায় তছনছ করে দিল, বহু মানুষকে হত্যা হত্যা করল। তৃতীয় বৎসরে মদিনা আক্রমণ করে সে মদিনায় অনেক হত্যাযজ্ঞ চালালো। তাহলে এই হিসাবে তার ভুল ত্রুটি আছে কিনা? ক্ষমতায় থাকার লোভে বা ক্ষমতার লোভেই সে এইগুলো করেছে। কিন্তু এটা কতদিন স্থায়ী হয়েছে? চতুর্থ বৎসরে ইয়াজিদ শেষ। কয় বৎসর? চার বৎসরে। এত হত্যাযজ্ঞ করলো, এত কিছু করলো, মেয়াদ কতদিন? চার বছর। এই হত্যাকাণ্ড করতে করতে শেষ হয়ে গেল, সে শাসন চালানোর সুযোগ পায়নি। শুধু তাই না, ইতিহাসে দেখে ইয়াজিদের বংশে ইয়াজিদের ছেলে ছিল উমাইয়া। তার বাপের নামে তার ছেলের নাম ছিল কি? উমাইয়া। তার বংশধর ছিল, কিন্তু তার বংশে আজও পর্যন্ত কেউ ক্ষমতায় আসার সুযোগ পায়নি, ওখানেই শেষ। চার বছরের এই লোভ সে সামলাতে যে বা এই লোভের কারণে বহু মানুষকে সে হত্যাযজ্ঞ চালিয়েছে এবং সে অভিশপ্ত হয়ে পৃথিবী থেকে বিদায় হয়েছে। এখান থেকে আমাদের শিক্ষা হলো কি, যে আমরা ক্ষমতার লোভে যদি মানুষকে হত্যা করি অন্যায়ভাবে, ন্যায়বান মানুষদেরকে উপরে যদি জুলুম চাপিয়ে দেই, তাহলে ক্ষমতায় হয়তো টিকে থাকতে পারবো গায়ের জোরে কতদিন? এই চিন্তা আনতে হবে আজিদের এই শিক্ষা থেকে, যেটা কতদিন থাকতে পারবে। বাংলাদেশের অনেক শাসকের ইতিহাস আমরা জানি, জুলুম নির্যাতন করে কিন্তু কেউ টিকে থাকতে পারেনি এবং নির্লজ্জভাবে সারা আন্তর্জাতিকভাবে অপমানিত হয়ে কিন্তু পৃথিবী থেকে বিদায় হতে হবে। এজন্য আমরা এর থেকে শিক্ষা নেই, আমরা আদর্শ জীবন গঠন করি, মানুষের চাওয়া, ইসলামের চাওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমরা সর্বকাজ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।